হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমি আমার নিজের লফট থেকে বেশ কিছু কবুতর অফার মূল্যে বিক্রি করব। আর এই অফারটা হচ্ছে প্রতি মাসের একটা সপ্তাহে একটা দিনে বিক্রি করা হবে। প্রতি সপ্তাহের একটা সপ্তাহে, সেটা মাসের শেষ সপ্তাহে হতে পারে, প্রথম সপ্তাহের দিকেও হতে পারে। কারণ আমি একটা মাস ব্যবসা করব, এক মাসে কি ব্যবসা করলাম সেখান থেকে কিছু প্রফিট যদি আমি আমার এই ক্রেতাগণের মাঝেও দিতে না পারি, তাহলে তো আসলে আমি মূলত ব্যবসায়ী হলাম না। তো এই জন্যই আমি প্রতি মাসের একটা সপ্তাহে, সেটা প্রথম সপ্তাহ হতে পারে, শেষ সপ্তাহ হতে পারে, অবশ্যই অবশ্যই একটা সপ্তাহে দশ জোড়া কবুতর নামমাত্র দামে বিক্রি করে থাকবো। পুরো ভিডিওটা দেখবেন, দামটা কি বলছি সেটা দেখে মানুষ হাসবেন না। অনেকে আবার কমেন্টস করতে পারেন এই দামে কখনোই কবুতর দিবে না, উনি শুধু শুধু মানুষের সাথে ফাইজলামি করতেছে। আসলে ভাই এমন কিছু না। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one six zero eight double one five one double seven. Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে। সায়দাবাদ রেলগেট, আমি আবারও বলছি সায়দাবাদ রেলগেট। যাদের যেটা প্রয়োজন খুব দ্রুত নক করে নিয়ে নেবেন। আর কবুতর প্রেমী মুজাহিদ চ্যানেলটা সাবস্ক্রাইবার করতে অবশ্যই ভুলবেন না, কারণ ভুলে গেলেই হয়তো বা আপনি নেক্সট ভিডিওতে এই কবুতরগুলো আবারও এই দামে দেওয়া হবে, অথচ আপনি নিতে পারবেন না। যদি আপনার কম দামে কবুতর নিতে হয় অবশ্যই কবুতর প্রেমী মুজাহিদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে, আমাদের পরিবারের সদস্য হতে হবে। তাহলে চলুন বলছো কি কি কবুতর আছে শুরু করি আজকে দেখানো। আল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নাম নিয়ে। এখানে একজোড়া পাইক রেসারের একটা নর আছে, ট্যাগ আছে পায়ে দেখা যাচ্ছে। আর এই নটটা কোয়ালিটির দিক দিয়ে মাশাআল্লাহ যতটুকু আছে দেখা যাচ্ছে। এই নটটার দাম নেব মাত্র দুইশো টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। দাম নেব মাত্র দুইশো টাকা। দামাদামি করার জন্য ফোন দিবেন না, শুধু দেখবেন আর ক্রয় করবেন। একদম টপ কোয়ালিটির ভিতরে একজোড়া ইন্ডিয়ান কালদম আছে, খুব ছটফটা, দেখেন দাঁড়াইতেই চাচ্ছে না। তো যদি কারো ভালো লাগে এই কালদমটা নিতে পারবেন, ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইস বলতে কি আজকে শুধু অফার চলতেছে, ঝড়ো অফার। যারাই কবুতরগুলো ক্রয় করবেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, কারণ প্রতি মাসে একবার করে আমি এইভাবে দশ জোড়া আট জোড়া করে কবুতর বিশেষ অফারে সেল দিব। শুধু এই চ্যানেলটা সবার সামনে তুলে ধরার কারণে। প্রতি মাস ব্যবসা করব, প্রতি মাসে তিরিশ দিন, তার একদিন যদি একটু অফার দিতে না পারি তাহলে পরে তো আমার ক্রেতাগণ আমাকে ভালোবাসা দিতে পারবে না। তো সেই সুবাদে আমি একদম কম প্রাইজে কিছু মাল প্রতি মাসের একটা সময়, সেটা প্রথম সপ্তাহে হতে পারে, লাস্ট সপ্তাহে হতে পারে, আমি একটা সপ্তাহে আমি সাত থেকে আট জোড়া বা সর্বোচ্চ দশ জোড়া, এর বেশি না, কিন্তু বিশেষ অফারে মানে আমি বিক্রি করব। এই পেয়ারটা নিতে পারবেন একেবারে ছোট্ট করে, ইন্ডিয়ান কালদমটা নেবেন মাত্র একদম এক রেট, ছোট্ট করে চারশো টাকা, একদম চারশো টাকা। টপ কোয়ালিটির ভিতরে এক জোড়া black gold archangel, black gold archangel জোড়া, ডিম বাচ্চা hundred percent okay, colour quality শতভাগ দেখা যাচ্ছে, কোথাও কোনো মিসমার্ক নাই, একদম সুস্থ সবল গুড কোয়ালিটি। তো আমি আবারও বলছি, এটা শুধু আমার কবুতর প্রেমী মুজাহিদ ইউটিউব চ্যানেলের প্রচারের লক্ষ্যে আমি যে দামটা বলছি, এটা সারা বাংলাদেশের কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, হলফ করে বলতে পারি। তো যদি কেউ এই কবুতরগুলো ক্রয় করতে চান, আমি আবারও বলছি, প্রতি মাসের প্রথমে বা শেষে যে কোনো একটা সপ্তাহে আট থেকে দশ জোড়া করে কবুতর অফার মূল্যে বিক্রি করা হবে। আর সেই অফারটা যদি আপনাদের গ্রহণ করতে হয় তাহলে সবার আগে আপনাকে সাবস্ক্রাইবার করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে থাকতে হবে, তাহলে ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনি ফোন করে কবুতরগুলো ক্রয় করে নিতে পারবেন। তো এই কবুতরটা যদি আজকে কেউ ক্রয় করতে চান, একদম ছোট্ট করে প্রাইস মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। আমি আবারও বলছি, হ্যাঁ সঠিক বলছি, নিখুঁতভাবে বলছি, মাত্র ছয়শো টাকা। যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র ছয়শো টাকা। তবে এটা মার্কেট প্রাইস পঁচিশশো টাকা আছে, তো আমি শুধু আমার চ্যানেলের প্রচারের ক্ষেত্রে আবারও বলছি মাত্র ছয়শো টাকা নামমাত্র দামে বিক্রি করছি। বেলজিয়াম রেসার, বেলজিয়াম রেসার মানুষ বলে, এটা হচ্ছে বেলজিয়াম রেসারের একটা pair, pied racer, pied Belgium racer. হ্যাঁ, তো কোয়ালিটিটা নিয়ে কথা বলবো না, একদম এ গ্রেডের। আর এর যেটা আছে সেটা দেখা যাচ্ছে, হ্যাঁ এটা নিয়ে বাড়তি কথা বললে চাপা হয়ে যাবে। একদম টপ কোয়ালিটির ভিতরে এ গ্রেডের ভিতরে একটা কবুতর, যদি কারো ভালো লাগে পেয়ারটাও নিতে পারবেন বিশেষ দিনের বিশেষ উপহারে। যদিও কখনো মিস হয়ে যায় যে আপনারা এইবার এই ভিডিওতে এই আট জোড়ার ভিতরে এক জোড়া আপনারা নিতে পারেন নাই, ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখলে প্রতি মাসে একবার পাবেনই অফার, মাস্ট বি, আমি কথা দিচ্ছি প্রতি মাসে একবার অফার পাবেনই, তাহলে অবশ্যই আপনি সেটা সংগ্রহ করতে পারবেন। তারপরও ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে যদি ফোন দেন হয়তো পেয়েও যেতে পারেন। এই কবুতরটা নিতে পারবেন একেবারে নামমাত্র দাম, মাত্র সাতশো টাকা, নাম মাত্র দাম মাত্র সাতশো টাকা। যাকে আমি আরও কমাই দিচ্ছি, যেহেতু অফারই দিছি, চ্যানেলের প্রচারই করছি, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, নাম মাত্র দামে দিয়ে দিব মাত্র পাঁচশো টাকা। তবে কোনো কবুতর সম্পর্কে বাজে মন্তব্য করবেন না, ভিডিও দেখলে কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। তবে আমি বলছি কম দামে কবুতর ক্রয় করতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইবার অবশ্যই মাস্ট বি করে রাখতে হবে, তা না হলে আপনারা হয়তো বা ক্রয় করতে পারবেন না। বিশেষ অফার, ধামাকা অফার যেটাই বলেন বলতে পারেন, বাট আমার কাছে এটা অফার না, জাস্ট আমি আমার চ্যানেলের প্রচারের ক্ষেত্রে, আমার একটা নিজের ইউটিউব চ্যানেল কবুতর প্রেমী মুজাহিদ, এটার একটা বিশেষ প্রচারণার ক্ষেত্রে সকলের মাঝে প্রতি মাসের তিরিশ দিন ব্যবসা করে যদি একটা দিন কিছু কবুতর আমি দাম মাত্র নামে বিক্রি করি, তাহলে আমার এই চ্যানেলটার জন্য অনেক ছাত্র, স্টুডেন্ট, গরিব অসহায় মানুষ উপকৃত হবে, সেই সাথে আমারও প্রচারটা বৃদ্ধি পাবে। তো আমি আসলে এই কবুতরটা একদম কেনা দামে মাত্র দুই হাজার টাকা দামে আপনাদেরকে দিয়ে দিব। তবে আপনারা অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। একজোড়া বোল্ডার শোকিং টপ কোয়ালিটির। আমি আবারও বলছি, আজকে কিন্তু কোনো কবুতরের দাম মানে নেওয়া হচ্ছে না, বাট শুধু মাংনা হিসাবেই দেয়া হচ্ছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একেবারে রিজনেবল প্রাইসে, মানে এর থেকে কম দামে বাংলাদেশের কোথাও পাইলে যাক পনেরোশো টাকা। আমি আবারও বলছি একদম পনেরোশো টাকা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক জোড়া হোয়াইট গোল আর্চেঞ্জেল, চার ফেদার ড্রপ করছে, নর্মাদি হবে আশা করা যাচ্ছে, এক ঘরের বেবি। তো এটাও থাকবে বিশেষ অফারে। তবে আজকে আমি আর একটা কথা বলে দিচ্ছি ভিডিওতে, আপনারা এই কবুতরগুলা যারা দেখছেন বা দেখতেছেন, হ্যাঁ, এটা অনলি ফর আট ঘন্টার অফার। টোটাল কবুতরগুলা আট ঘন্টার ভিতরে যারা ফোন দিয়ে কালেক্ট করতে পারবেন শুধু তাদের জন্য, অন্য কারোর জন্য নয়। এই কবুতরগুলাই আট ঘন্টা পরে অন্য চ্যানেলের ভিডিও দিলে যে দাম দিছি তার তিন গুণ বেশি দামে বিক্রি করা হবে। যারা আট ঘন্টার ভিতরে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে ফোন দিতে পারবেন তারাই কবুতরটা ক্রয় করতে পারবেন। কবুতর প্রেমী মুজাহিদ, আমি আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে ফোন দিতে পারবেন তারাই নিতে পারবেন। আর যদি এবার নিতে নাও পারেন, নেক্সট টাইম নেয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন, যাতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। এই পেয়ারটা নিব মাত্র চারশো টাকা, একদম এক রেট মাত্র চারশো টাকা। তবে আবারও বলছি, অবশ্যই আপনাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকতে হবে। দাম মাত্র মূল্যে প্রতি মাসের একবার আপনাদেরকে বেশ কিছু কবুতর উপহার হিসাবে দেওয়া হবে। এখানে আসছে এক জোড়া কোয়ালিটি ফুল গলা কষা গররা কবুতর, দেখেন দেখা যাচ্ছে সামনেরটা মাদি, পিছনেরটা নর। তো এই গররাটা যদি কেউ নিতে চান, অন্যান্য চ্যানেলে দেখবেন পনেরোশো, দুই হাজার, পঁচিশশো টাকা দাম হাঁকাচ্ছে এবং বিক্রিও করছে। বাট আমিও ওরকমই বিক্রি করি, আমি জোর কমে বিক্রি করি তা না। তবে আমার শুধু চ্যানেলের প্রচারের ক্ষেত্রে আজকে আমি দিব মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, একদম এক রেট। কথা বললে হবে না, বাট একদম এক রেট, মাত্র তিনশো টাকা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমাদের পরিবারের একজন সদস্য হবেন। ভালো থাকবেন। ঝটপট কমেন্টসে নামটা বললেই কবুতরটা নিতে পারবেন, দাম মাত্র দুইশো টাকায়। এই কবুতরটার নাম কি কমেন্টসে জানাইতে পারলেই নিতে পারবেন, দাম মাত্র দুইশো টাকায়, ডেলিভারি চার্জ প্রযোজ্য। কমেন্টসে শুধু নামটা বলতে পারলেই নিতে পারবেন মাত্র দুইশো টাকায়, ব্যতীত দেওয়া হবে না। কবুতরটার নাম কি কমেন্টসে জানাবেন, নাম মাত্র দামে দুইশো টাকায় ডেলিভারি পসিবল। কবুতর প্রেমী মুজাহিদের আজকে চলছে বিশেষ অফার, বিশেষ দিন। এই দিনটাও আপনার সামনে আবার কখনো পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের পরিবারের সদস্য হতে হবে, আমাদের সাথে থাকতে হবে। এটা কি কবুতর কমেন্টসে জানাবেন, ডিসক্রিপশনে আপনার ঠিকানা প্রয়োজনে পাঠিয়ে দিবেন। একেবারে আগের মতোই একই কথা, একই কাজ। ছোট্ট করে একটা দাম দিব, ছোট্ট করে একটা কথা বলবো, মাত্র এক দাম এক রেট ছয়শো টাকা, যাকে পাঁচশো টাকা, শুধু চ্যানেলের প্রচার উপলক্ষে দাম মাত্র পাঁচশো টাকা। তবে অবশ্যই আপনাকে আমাদের পরিবারের সদস্য হতে হবে, তাহলে নিতে পারবেন। এখানে আছে একজোড়া কোপাল লার্ক, আর এই লার্ক কবুতরটা আজকে আপনাদের জন্য বিশেষ দিনে বিশেষ অফারে বিশেষভাবে, হ্যাঁ, কবুতরটার মার্কেট প্রাইস আছে দুই হাজার টাকা সর্বনিম্ন। হ্যাঁ, তো আমি আজকে শুধু আমার চ্যানেলের প্রচারের ক্ষেত্রে দাম দিব একেবারে ওই দাম মাত্র, মানে নামমাত্র দাম, উপহার হিসাবে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। তবে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকতে হবে, কন্টিনিউ ভিডিও দেখতে হবে, ইনশাল্লাহ নিতে পারবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। তো আমি আর কথা বাড়াবো না, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আরও এক জোড়া আর্সেঞ্জেল আছে। এই আর্সেঞ্জেল ব্ল্যাকবোর্ড আর্সেঞ্জেল দেখেন কি ছটপটা কবুতর, নর্মাদি কনফার্ম, এটাও গ্যারান্টি। তো এই আর্সেঞ্জেল জোড়াও নিতে পারবেন আজকে একেবারে ছোট্ট করে একটা দাম, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা দাম, মাত্র নামমাত্র দামে নিতে পারবেন শুধু চ্যানেলের প্রচারের স্বার্থে। আমি আবারও বলছি, বারবার বলছি, চ্যানেলের প্রচারের স্বার্থে শুধু এই কবুতরগুলো এই অফারে প্রতি মাসের একবার বিক্রি করা হবে। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে আবার কোনো একটা ভিডিওতে। তবে প্রতি মাসেই এমন অফার পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে থাকবেন, তাহলেই নিতে পারবেন।